এই কেকটা রেডি করার জন্য মাত্র 3 ঘন্টা সময় পেয়েছিলাম। আর যখন রিলস আকারে দিয়েছি আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, তাই লং ভিডিও দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কেকটা যখন আমি রিলস করে দিয়েছিলাম আমার অনেক বেশি কমেন্ট এসেছিল এবং ফ্লাওয়ারগুলো আপনারা অনেক পছন্দ করেছিলেন। আর এই কেকটা ছিল 1.5 পাউন্ডের, আর কাস্টমার আমাকে ফ্ল্যাট করে করতে বলেছিল। তো 9.5 ইঞ্চি মোল্ডে আমি এই 1.5 পাউন্ড কেকটা রেডি করে দিয়েছিলাম। মাশাল্লাহ অনেক বেশি ফুলেছিল কেকটা, একদম পারফেক্ট হয়েছিল। দুইটা স্লাইস করেছিলাম, একদমই পারফেক্ট, এবং এটা প্রায় 2 পাউন্ড হয়ে গেছে। মানে 3টা ডিম দিয়ে করার পরও এটা ডেকোরেশন করার পর 2 পাউন্ড হয়ে গেছিলো। তো আমি কথা বলতে বলতে এটার ক্রাম কোটিং করে নিয়েছি এবং ফাইনাল ফিনিশিং দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ব্রেড নাইফ দিয়ে জিগজ্যাগ করে আমি এই ডিজাইনটা দিয়েছিলাম, আর এই ডিজাইনটা অনেক সুন্দর ছিল। হাতে সময় থাকলে একটু কালার করে দিতাম, কালারিং কেক করতাম, কিন্তু আসলে একদমই সময় ছিল না, এজন্য হোয়াইট কালার বেসটা রেখেছি। তো যেহেতু এটা বিবাহের সংবর্ধনা অনুষ্ঠান ছিল, এই যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি সূর্যমুখী ফ্লাওয়ার। তো এটা ইয়েলো কালার দিয়ে করলে ভালো হতো, কিন্তু বিয়ের জন্য আমি পার্পেল কালার করেছিলাম। তো পার্পেল কালারের ক্রিম রেডি করে আমি এখানে 224 নাম্বার নজেলটা ইউজ করেছিলাম। আর যে মোটা সাইডটা সেটা উপরে দিয়েছি এবং চিকন সাইডটা নিচে দিয়ে ভিডিওতে দেখানো পদ্ধতিতে ফ্লাওয়ারগুলো তৈরি করেছিলাম। ফ্লাওয়ারগুলো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লেগেছিল, অনেক ইউনিক মনে হচ্ছিল। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা রেডি করেছিলাম, আপনারা সেম প্রসেসে একবার রেডি করবেন। আর যে কোনো ফুলের রেণু হচ্ছে খুবই সৌন্দর্য বৃদ্ধি করার একটা জিনিস। আপনারা চেরি ফুল করেন আর এই ধরনের সূর্যমুখী ফ্লাওয়ার করেন, যদি রেণুটা দেন তাহলে আসলে খুবই সুন্দর হয়। আর আমি এখানে একটু গ্রিন কালার দিয়ে চারপাশে একটু লতা পাতা করে দিচ্ছি, হোয়াইট কালার দিয়ে আবার রেণু করে দিচ্ছি। তো ওভারঅল এই কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ, রিভিউটাও অনেক ভালো ছিল। তো আর এই যে শেষ পর্যায়ে হচ্ছে আমি চারপাশে একটু সেই বেগুনি কালার ক্রিমটা দিয়ে একটু পাতা পাতা করে দিচ্ছিলাম, যে চারপাশে যেন একটু দেখতে ভালো লাগে সেটার জন্য। তো কথা বলতে বলতে আমার ডেকোরেশনটা একদমই কমপ্লিট। আমার কেকের ডেকোরেশনগুলো আপনাদের কেমন লাগে, আমার রিলসগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো রিলস বা ভিডিও ভালো লাগে শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, রেসিপি লাগলে সেটাও জানাতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।